আপনি ভাগ্যবান কিনা বা আপনার ভাগ্য ভালো কিনা বোঝার কোনো উপায় আছে? আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাসাল্লামের একটি হাদিস থেকে আমরা বুঝতে পারি, রসুল আকরাম সাল্লাহ আলহিহাসাল্লাম সৌভাগ্যের আলামত বা কারা ভাগ্যবান আলামত বলে গিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, হাদিসটি এভাবে এসেছে, মিন সাআদাত ইবনে আদামা সালাসাতুন ওয়া মিন শিকওয়াত ইবনে আদামা সালাসাতুন মিন সাআদাত ইবনে আদামা আল মারআতুস সালিহা আল মাসকানুস সালিহা আল মারকাবুস সালিহ ওয়া মিন শিকওয়াত ইবনে আদম আল মারআতুস সু ওয়াল মাসকানুস সু ওয়াল মারকাবুস সু। আলহামদুলিল্লাহ, রসুল আকরাম সাল্লাহ আলহিহাসাল্লাম বলছেন, তিনটা জিনিস যার ভিতরে থাকবে ধরে নিবা সেই মানুষটা এই পৃথিবীর বুকে সৌভাগ্যবান। আলহামদুলিল্লাহ। কারা? এক নম্বর আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম বলছেন আল মারআতুস সালিহা। আপনি ভাগ্যবান কিনা বিবাহিতদের বলছি, আপনি দেখবেন যে ইমান আনায়নের পরে যখন আপনি বিবাহ করলেন একজন সতী সৎ নারী আপনি পেয়েছেন কিনা। যদি আপনার বউটা ভালো হয়, সতী হয়, নেককার হয়, মুত্তাকিয়া হয়, পরেজগারি হয়, যদি সেই বউয়ের চাহিদা কম থাকে, যদি সেই বউটা আপনার প্রতি তার ভালোবাসা থাকে, আল্লাহকে ভালোবাসে, নবীকে ভালোবাসে এবং দিনকে ফলো করে, পর্দার সহিত চলে, এরকম একজন নারী যদি কোনো স্বামী পেয়ে থাকে, জেনে নেবেন এই পৃথিবীতে সেই মানুষটি সৌভাগ্যবান। মানে এই তিনটা জিনিস দেখে আপনি বুঝে নেবেন যে লোকটা আসলে ভাগ্যবান নাকি লোকটি দুর্ভাগা। এক নম্বর হচ্ছে কি, ভালো বউ পাওয়া। দুই নম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াল মাসকানুস সালেহ, যেই ব্যক্তির ভালো একটি বাসস্থান রয়েছে। ভালো বাসস্থান মানে কি? গুলশানে বাড়ি থাকা, বনানীতে বাড়ি থাকা, উত্তরায় না। গুলশান বনানী উত্তরায় বাড়ি থাকা এটা ভালো বাড়ি থাকা না, বরং এমন একটা বাসস্থান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য ব্যবস্থা করে দিয়েছেন যেখানে পর্দার সহিত চলা যায়, যেখানে ভালো একটু ঘুমানো যায়, যেখানে নারী এবং পুরুষ গায়রে মাহরাম কোনো পুরুষ উন্মুক্ত ঢুকে যায় না। আপনি গ্রাম অঞ্চলে দেখবেন, বিশেষ করে যৌথ ফ্যামিলিগুলোতে এই প্রবলেমটা বেশি হয়। মেয়ে আগে হিজাব করেছে, মেয়ে আগে খাস পর্দা করেছে, এখন যৌথ ফ্যামিলিতে বিয়ে বসেছে, মেজো ভাইয়ের সামনে কেন ভাত নিয়ে যায়নি, এই জন্য ভাবির ওপরে চড়াও হয়ে যায় অনেক সময়। এ বাংলার জমিনে এমন ঘটনাও ঘটেছে যে দেবর ভাবিরে পিটাইছে, এমন ঘটনাও কিন্তু আপনারা দেখেছেন বা জেনে থাকবেন, গ্রাম অঞ্চলে ঘটে, শহরেও অনেক সময় দেখা যায়, এখন কমে গেছে। যে মানে দেবরের এমন কিছু পোশাক আশাক যেগুলো একেবারে ইন্টারনাল, এরকম পোশাক আশাকও ওই বালতির মধ্যে চুবায়ত হয়ে দেয়, ভাবে এটা ধোবে। এটা মানে লজ্জাস্কর একটা বিষয়। দেখেন ইসলাম এগুলো নিরুৎসাহিত করে। যৌথ ফ্যামিলিতে যারা আছেন অবশ্যই আপনার বাসস্থানটাকে আপনি সৌভাগ্যের বাসস্থান বানাবেন তখন যখন আপনি দেখবেন যে সবার জন্য সেপারেশনের ব্যবস্থা করা আছে, আপনার বউকে পর্দার একটা পরিবেশ দেওয়া হচ্ছে, গায়রে মাহরাম পুরুষ আপনার বউয়ের সামনে চলে যাচ্ছে না, আপনার বউ আবার কোনো গায়রে মাহরাম পুরুষের সামনে চলে আসছে না, পর্দার একটা পরিবেশ যে বাড়ির মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই মানুষটি সৌভাগ্যবান। এখন আপনি দেখেন, নিজেকে জিজ্ঞেস করেন আপনার বাড়ির অবস্থাটা কি।
ভালো বাড়ি, বাড়িতে এসি থাকাটা ভালো না, বাড়িতে ফ্যান থাকা শুধু ভালো না, বাড়িতে কারেন্ট থাকাটা শুধু ভালো না, বরং বাড়িতে দিন আছে কিনা এটা আপনি খেয়াল করেন, কতটুকু আপনি দিন ফলো করছেন, এবং নিজেই বুঝতে পারবেন আসলে আপনার কপাল ভালো নাকি খারাপ। আমার কথা না, নবীজি নিজে বলেছেন। এবং হাদিসটি কোথায় আছে? মুসনাদে আহমদের হাদিস নম্বর এক হাজার চারশো পঁয়তাল্লিশ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুতরাং আল মারআতু সলিহা, তারপরে হচ্ছে ওয়াল মাসকানু সলেহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন একটি বাসস্থান তার, যেই বাসস্থানটা ভালো, সে ব্যক্তি সৌভাগ্যবান। এখন যৌথ ফ্যামিলিতে আপনাদেরকে একটা কথা বলি, বা যেই ফ্যামিলিগুলোতে বা যে পরিবারগুলোর মধ্যে পর্দার ব্যবস্থা নাই, দেবর চলে আসে, ভাবি চলে আসে, অনেকে বলে যে হুজুর বড় ভাবি আমার মায়ের মতো, আমার মায়ের মতো, ছোট থেকে আমার বড় করছে, বেশি বুঝো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আলহামু কাল মাউত, দেবর ও তো মৃত্যুর মতো। বিশেষ করে প্রবাসে যারা থাকে খেয়াল করে দেখেন, এবং গ্রাম অঞ্চলে অনেক ঘটনা এরকম ঘটে যে ভাই ঢাকা শহরে চাকরি করে, চিটাগাংয়ে চাকরি করে, মেজো ভাইয়ের সাথে ভাবির একটা সম্পর্ক হয়ে গেছে, এরকম ঘটনাও কিন্তু ঘটে। ভাই প্রবাসে থাকে, মেজো ভাবির সাথে ছোট ভাবির সাথে দেবরের সম্পর্ক হয়ে গেছে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দেবর হচ্ছে মৃত্যুর মতো, মৃত্যুর চাইতেও কঠিন। কারণ কি, ওই পাশের বাড়ির লোকজন এসে ভাবিকে যতটা না সহজে মিস কল দিতে পারবে, দেবর কিন্তু মিস কল দেওয়ার আগেই ঘরে ঢুকে যাবে। যাদের চরিত্র খারাপ। কথাগুলো তিক্তা মানে তিতা লাগলেও বাস্তবতা এটাই। অনেকেই বলবে যে হুজুররা খালি বেশি বেশি বলে, এত কথা বলেন কেন? কথা বলার দরকার আছে ভাই। যখন এই জ্বালায় আপনি পড়বেন তখন হুজুরদের বেশি মনে পড়বে। যারা পড়েছে, এই যে শনিবার এগারোটা থেকে বারোটা এক ঘন্টার যে প্রশ্ন উত্তর দিই, বারোটা থেকে একটা, এই এক ঘন্টায় যদি আমার কাছে ষাটটা ফোন আসে, এক মিনিট করে সময় দিলেও তো ষাট মিনিট লাগে, শত শত মানুষ ওয়েট করে। এর মধ্যে দেখি এই পরক্রিয়া রিলেটেড প্রশ্ন, তালাক রিলেটেড প্রশ্ন প্রতি সপ্তাহে নাহলে পঁচিশটার উপরে শুধু এক ঘন্টায় আসে, এই শনিবারে যেদিন প্রশ্ন উত্তর দিই। তো এগুলো জানা দরকার। সুতরাং আল মাসকানুস সলেহ, পরিবারের মধ্যে পর্দার একটা সিচুয়েশন বা পর্দার একটা পরিবেশ তৈরি করেন, পরিবারে শান্তি পাবেন ইনশাআল্লাহ তাআলা। আর দেবর কখনো মায়ের মতো হতে পারে না। তাহলে দুই নম্বর সৌভাগ্যের আলামত আমরা পেলাম। তিন নম্বর তিন নম্বর হচ্ছে আল মারকাবুস সালেহ, ভালো একটা বাহন আছে কিনা। তার মানে কি Pulsar Honda, Hero Honda, B M W গাড়ি, যার বিএমডাব্লিউ গাড়ি আছে সৌভাগ্যবান না। চলাচলের জন্য উপযুক্ত একটা বাহন আপনার আছে কিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যার উপযুক্ত বাহন আছে ওই ব্যক্তি সৌভাগ্যবান, ভালো। এখন যদি না থাকে উপযুক্ত বাহন কি, একটা সাইকেলও হতে পারে, একটা গাধা হতে পারে। আমি মিশরে গিয়েছি, সেখানে দেখেছি মহিলারা ফজরের নামাজের পরে বাচ্চা স্কুলে নিয়ে যায় গাধার গাধার পিঠে করে নিয়ে। তো তাদের এলাকায় ওই গাধাটা ডিমান্ডেবল, গ্রাম অঞ্চলে ফাইয়ুমে আমি দেখেছি। তো এখন গাধার পিঠে চড়ে যাচ্ছে, এটা ভালো বাহন। আপনার আমি রাজশাহীতে দেখেছি, রংপুরে দেখেছি, উত্তরাঞ্চলে দক্ষিণাঞ্চলে দেখেছি সাইকেল নিয়ে যাচ্ছে, এটা ভালো বাহন।
তো একটা ভালো মানসম্মত বাহন থাকা, যে বাহনে আপনি চড়বেন আপনি ভাগ্যবান ভাগ্যবান। তো আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো বলেছেন। আমরা চেষ্টা করবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সৌভাগ্যের আলামতগুলো বাস্তবায়ন করার এবং আমাদের প্রত্যেককে দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।